নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর তোমরা দেখছো Dream garden. আর এই দেখো বন্ধুরা, মটরগুলো কেমন গলা ফুটে গেছে। এগুলি হচ্ছে রান্না করার মটর, যেগুলি আমরা ঘুগনি চানা খাই সেই মটর আমি ভিজিয়েছিলাম রান্না করার জন্য, তো করা হয়নি, ফ্রিজে চার পাঁচ দিন রেখে দিয়েছিলাম। ভিজানো অবস্থাতেই এরকম
বসিয়ে দেব। তার জন্য আমি দুটো ক্যারেট তৈরি করে নিয়েছি। এইভাবে ক্যারেটগুলোকে পেপার দিয়ে চার পাঁচটা বেঁধে দিয়েছি। দিয়ে ছাদ বাগানে যত গাছের শুকনো পাতা দিয়ে ক্যারেট দুটো হাফ ভরাট করে দিয়েছি। এবার পাতা দিয়ে ভর্তি করার পর যত কিচেন কম্পোস্ট ছিল, মানে সবজির খোসা সব রকমের, এগুলি আমি জমিয়ে রেখেছিলাম, এগুলিও এর ওপরে দিয়ে দেবো, যাতে ক্যারেটটা ভালোভাবে ভর্তি হয়ে যায়, মাটিটা অল্প লাগে। সবজির খোসাগুলো এইভাবে চেপে চেপে দিয়ে দিতে হবে, কেননা পাতাটা যখন পচে যাবে আর একটু নেবে যাবে মাটিটা। এইভাবে সবজির খোসাগুলো দুটো ক্যারেটই আমি তৈরি করে নেব। এই যে কপির ডাঁটাগুলো একটু বড় বড় আছে, এগুলোকে কেটে ছোট ছোট করে দেবো, তাড়াতাড়ি পচে যাবে। সব রকম সবজির খোলা, ডিমের খোসা, চায়ের গুঁড়ো, আর এইগুলো আমার তিন চার মাস ধরে কম্পোস্ট তৈরি করছিলাম। সব কিছু কিচেন কম্পোস্ট দিয়ে জমিয়ে রেখেছিলাম। এগুলো এখনও হতে দেরি আছে, তো এইগুলো দিয়ে দেবো ওতে কিছুটা। এই ড্রামটায় আমি দু তিন মাস ধরে সবজির খোসা, ভাত, পচা ভাত, চায়ের গুঁড়ো, ডিমের খোসা সব কিছু দিয়ে পচাচ্ছিলাম, এগুলি যাতে সারে পরিণত হয়। আর এইগুলি আজকে এতে কিছু দিয়ে দেবো কিচেন কম্পোস্টটা, গাছগুলো তাহলে ভালো জোর ধরবে। এইগুলি মাটি তৈরি করে নেবো এইভাবেই, দিয়ে এর ওপর মাটিটা দেবো। হালকা মাটি আমি তৈরি করে নিয়েছি। তো আমার চ্যানেলে মাটি তৈরির ভিডিও আছে, সেই ভিডিওটা তোমরা চাইলে দেখে নিতে পারো। ওই দেখো বন্ধুরা, কত সুন্দর এটা তৈরি হয়েছে। এটা আর কিছুদিন গেলে একদম আরও সুন্দর তৈরি হয়ে যাবে। এই মাটিটা একটু ভিজে ভিজে আছে, এগুলিকে বার করে একটু রোদ খাইয়ে নিয়ে আর চেলে নিলে ঝুরঝুরে একদম কিচেন কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এই যে আমি দুটোতেই দিয়ে দিয়েছি ভালো করে চাড়িয়ে। চারপাশ থেকে ক্যারেটটা অর্ধেক ভর্তি হয়ে গেল এই মাটিগুলো দেওয়ার পর। এবার আমি এর ওপরে মাটি দিয়ে দেবো কিছুটা, তারপরে বুনে দেবো। এগুলো আমি দিয়ে দিলাম ওই গোবর সার কিছুটা ছিল ওপরে দিয়ে দিলাম।
জুম করে মুখটা দেখা যায়।
আর এইভাবেই ক্যারেট তৈরি করে নিতে পারো, অল্প মাটিতে ক্যারেট ভর্তি হয়ে যাবে, বেশি মাটি লাগবে না।
অল্প কুমড়ো গাছের গোড়ায় দেবো।
আর পাতাগুলো যেহেতু নিচে আছে সেইগুলিও জৈব সার হয়ে যাবে।
প্রায় ভর্তি হয়ে এসেছে। এবার এরকম ঝুরঝুরে মাটি তৈরি করে নেব, যাতে গাছ বসালে শেকড় চলাচল করতে পারে ভালো, আর গাছও তাড়াতাড়ি বাড়তে পারবে।
ভালো করে দেখা যাচ্ছে অত উপর থেকে।
একদম ঝুরঝুরে মাটি। এতে কোকোপিটের ভাগটা বেশি আছে, তাই এত সুন্দর ঝুরঝুরে হয়েছে। তোমরাও চাইলে এইভাবে মাটি তৈরি করে নিতে পারো। একদম অল্প মাটি লেগেছে। এইভাবে মাটিগুলি চারপাশে ভালো করে চাড়িয়ে দিতে হবে সমান করে।
পাতায় অর্ধেক নেই।
এই যে যেমনটি আমি দিচ্ছি এইভাবে চাড়িয়ে দিতে হবে।
তো এত বড় জায়গায় ধনে দেবো,
আর বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক দেবে আর শেয়ার করে দেবে।
অন্য কিছু দিয়ে
এই যে দিয়ে দিলাম সমান করে। এবার আমি কড়াইগুলো একটা একটা করে বসিয়ে দেবো। এই যে পুরো কলা হয়ে গেছে। এগুলি আমাদের খাবার যে মটর, যেগুলি চানা ঘুগনি খাই সেই মটর, এগুলি আমাদের রান্না করার জন্য আমি ভিজিয়েছিলাম, তো খাওয়া হয়নি, কলা বেরিয়ে গেছে, তাই জন্য আমি আজকে বসে দিচ্ছি এগুলি। এইভাবে চাইলে তোমরাও মটর করতে পারো। এগুলি মুদিখানার দোকান থেকে, এগুলো বীজ মটর নয়, খাবার মটর। তো মুদিখানার দোকান থেকে এনে এরকমভাবে ভেজালেই কলা বেরিয়ে যাবে। আগের বছর আমি করেছিলাম এইভাবেই, ভালো মটর হয়েছিল।
জুম করে মুখটা থেকে দেখো।
আর এইগুলো আমার বসানো হয়ে গেছে, হালকা করে ওপর থেকে এবার মাটি ছড়িয়ে দেবো। বেশি ডিম মাটি দেবো না, তাহলে কলাটা বেরোতে অসুবিধা হবে। এই একদম পাতলা লেয়ার করে ওপর থেকে মাটিটা দিয়ে দিতে হবে, দিয়ে জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিতে হবে। এই যে পুরোটা আমি হাতের সাহায্যে এইভাবে জলটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এরকম হাতে করেও দিতে পারো বা বোতলের সাহায্যে একটা স্প্রেয়ারে করেও জলটা দিতে পারো। বেশি জোরে জল জল দিলে কি হবে, মাটিটা সরে গিয়ে ওপর থেকে সব বেরিয়ে যাবে, তাই জন্য হালকা হাতে জল দিতে হবে। এবার দিয়ে একটা কিছু চাপা দিয়ে দেবো। আবার ফিরে এলাম দশ দিন বাদে। দশ দিন পর খুব সুন্দর চারা বেরিয়ে গেছে। কিছু চারা বড় বড় হয়ে গেছে আর কিছু চারা এখনও বেরোচ্ছে ছোট ছোট। এইভাবে সব সব চারাগুলোই হয়ে যাবে। পরবর্তী আপডেট তোমাদের পরের ভিডিওতে দেব। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।